মাসুম বিল্লাহ ভাই প্রশ্ন করেছেন, সরকারি চাকরিতে কোটা সিস্টেম নিয়ে ছাত্রদের মধ্যে আন্দোলন চলছে, এ বিষয়ে আপনার বক্তব্য কি? আপনি কি কোটার পক্ষে না বিপক্ষে? আরে ভাই, আমি যদি বলি এখন, আমার কথা হলো যাবতীয় অন্যায়ের বিপক্ষে আমি। যাদের মেধা আছে, যোগ্যতা আছে, মেধা যোগ্যতা জ্ঞান অনুসারে তিনি চাকরি বাকরি তিনি সেখানে জায়গা পাবেন, এটা সাধারণ কথা। কিন্তু বিসিএস পরীক্ষার প্রশ্ন যখন ফাঁস হয়, যেখানে এত কষ্ট করে বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মেধাবী স্টুডেন্টরা বিসিএস পরীক্ষা দেন, সরকারি অফিসার হন, সেখানে যখন দুই কোটি টাকার বিনিময়ে আমরা দেখলাম প্রশ্নপত্র ফাঁস করে দিয়েছে। কাজেই আপনি এই সমাজে কোটা বিরোধী আন্দোলন করে কতটুকু সাফল্য অর্জন করবেন আমি জানি না। বরং আমি বলবো আমাদের তরুণদেরকে, আসুন ন্যায়সঙ্গত আন্দোলন করুন। এমনিতে তরুণদের মধ্যে আন্দোলন সংগ্রাম বিপ্লবের স্পৃহা মরে গিয়েছে। এখনকার তরুণরা তারা একদিকে কেউ মাদক আসক্ত, কেউ অনলাইনে আসক্ত, কেউ বিভিন্ন খেলাধুলায় বুঁদ হয়ে থাকে। তাদের সামনে কোনো আদর্শ নাই, কোনো আইডল না, আইডিওলজি নাই, সমাজ পরিবর্তনের কোনো চেতনা নাই। তো যাই হোক, কোটা বিরোধী আন্দোলনের উসিলায় আমাদের স্টুডেন্টরা সংগ্রাম করছেন, প্রতিবাদ করছেন। আমার বক্তব্য হবে, আসুন বর্তমানে প্রচলিত এই ভুল জীবন ব্যবস্থা, মানুষের তৈরি ব্যর্থ জীবন ব্যবস্থা পরিবর্তনের আন্দোলন করি। কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, গ্রামগঞ্জ সকল জায়গা থেকে কৃষক, শ্রমিক, জনতা, বুদ্ধিজীবী, সাংবাদিক, সাহিত্যিক সকল জায়গা থেকে মানুষের তৈরি এই বিধান পরিবর্তন করে আল্লাহর দেওয়া বিধান প্রবর্তন করার আন্দোলন শুরু হোক। আমি এটা বলতে চাই যে কাজেই এই কোটার নামে সুনির্দিষ্ট কিছু লোককে সুযোগ সুবিধা দেওয়া হবে, তাদের যোগ্যতা নাই, জ্ঞান নাই, অভিজ্ঞতা নাই, এটার পক্ষে আমি নই। আমার কথা হলো, যার যোগ্যতা আছে, যার অভিজ্ঞতা আছে, যার প্রজ্ঞা আছে, যিনি সত্যবাদী, ওয়াদা রক্ষাকারী, যিনি না খেয়ে থাকলেও দেশের সম্পদ লুণ্ঠন করবেন না, তিনি কষ্টে কষ্টে জীবনযাপন করলেও অফিসে সুদ খাবেন না, ঘুষ খাবেন না, এমন লোকদেরকে আমি মনে করি নিয়োগ দেওয়া দরকার। এমন লোকদের জাতীয় জীবনে অবস্থান পাওয়ার জন্য আমাদের তরুণদের আন্দোলন করা দরকার। এটা হলো আমার বক্তব্য। এমনি কোটা বিরোধী আন্দোলন করে কি হবে বলেন? আন্দোলন করবেন ঠিক আছে, কোটা উঠে গেল, কিন্তু আন্দোলন করে যারা নিয়োগ পাবেন তারা কি সৎ লোক? আসুন আমরা এখন আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থা প্রবর্তনের আন্দোলন করি।